বৃহস্পতিবার বিকেলে কলকাতা প্রেস ক্লাবে জন্মদিন সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠানে মুর্শিদাবাদের ভূমিপুত্র উদ্যোগপতি শিক্ষা বিস্তারক কাজী মহসিন আজিমকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হলো। উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অভীক মজুমদার, সাংবাদিক ঋতব্রত ভট্টাচার্য, আইপিএস পাপিয়া সুলতানা প্রমুখ।
ম্যাডাম, ম্যাম একটু পিছনে দাঁড়িয়ে গেলে তো চলতে চলে আসতেন, প্লিজ।
করে দু মিনিটের মধ্যে প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য।
আজকে যে অনুষ্ঠান বা যে প্রোগ্রাম সেটা হচ্ছে বেলা ভট্টাচার্য শিক্ষাবৃত্তি পুরস্কার প্রদান অনুষ্ঠান। আমাদের সমাজে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলেছেন যে, বা উনিও চাই যে কোনো বিষয় কেউ কিছু করলে তার শুকরিয়া আদায় করা। তো বেলা ভট্টাচার্য, আমি যা শুনেছি রাজীবদার মুখ থেকে, উনি খুব শিক্ষাবুদ্ধি ছিলেন এবং তার সবথেকে বড় ব্যাপার হচ্ছে ঋতব্রত দার মতো একজন সন্তান তিনি জন্ম দিয়েছেন। এখনকার সময় বর্তমানে কলমকে অনেকে ছোট করে নেয়, কলম কিন্তু ছোট জিনিস নয়, কলমই একমাত্র পারে দেশকে এবং দেশের মানুষকে পরিবর্তন করতে পারে। এখন এই পেশাকে মানুষ অন্যভাবে নিচ্ছে, অন্য কিছু জায়গায় চলে গেছে, সেটা that different matter, but আমার মনে হয় এই কলম দিয়েই চাইলে পারে পৃথিবীর মানুষকে চেঞ্জ করা যাবে, পৃথিবীকে চেঞ্জ করা যাবে। মানুষ যদি সুস্থ সুন্দর সুন্দরভাবে থাকে তাহলে এই পৃথিবী সুন্দরভাবে থাকবে। এবং আমি চাই আরো বেশি বেশি এই ধরনের অনুষ্ঠান যারা আমাদের সমাজকে অনেক ভালো কিছু দিয়ে গেছে তাদের উদ্দেশ্যে কিছু করা, কারণ তাদেরকে মনে রাখা এটা আমাদের মানে নৈতিক দায়িত্ব। আমরা যে কয়েকজন ভালো কাজ করছি সমাজে তা কিন্তু তাদেরই ফসল। তাই আমি মনে করি আপনারা সকলেই চেষ্টা করবেন যে সবাই যারা ভালো কাজ করে গেছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.